Get ready for the greatest shape of your life.
Hello সবাই, সুপ্রভাত। নমস্কার সবাইকে। আজ এগারো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ। আরও একটি পপ আপ এসেছে, একেবারে নতুন ব্র্যান্ড নিউজ দিন। যে খবরটি আছে আপনারা সবাই হয়তো পড়ে ফেলেছেন, আর যারা পড়েননি তারা দয়া করে ব্যাক অফিসে গিয়ে পড়ে নিন। তো মিস্টার অ্যাশের সাথে যখন আমি কিছুদিন আগে কথা বলেছিলাম, তখন মিস্টার অ্যাশ বলেছিলেন যে আগামী দিনগুলোতে, আগামী সপ্তাহগুলোতে তিনি সিরিজের পপ আপ দিতে চলেছেন। অনেক বিষয়েই তথ্য দেওয়া হতে থাকবে। ঠিক সেভাবেই মিস্টার অ্যাশ করছেন এবং এবারও তিনি সেই কাজটাই করছেন। তাই আমি আশা করি তিনি যা বলছেন এবার ঠিক সেটাই হবে, এবং আমার মনে হয় এবার তিনি সেটাই করবেন, কারণ তিনি নিজেই বলেছেন যে অনেক কিছু ভুল থেকে শিখেছেন। তাই তিনি যা বলছেন এবার ঠিক সেটাই করবেন। তাই ঈশ্বরকে ধন্যবাদ যে ঠিক সেই জিনিসগুলোই হচ্ছে। মিস্টার অ্যাশ পপ আপ দিচ্ছেন, এসে জানাচ্ছেন, কিছু ইঙ্গিত দিচ্ছেন আমাদের যেসব জিনিস তিনি শুরু করেছেন। চলুন এক দুটি জিনিস যা তিনি আমার সঙ্গে শেয়ার করেছেন আমি আপনার সঙ্গে শেয়ার করি। আমিও একটু ইঙ্গিতেই বলছি, বিস্তারিতভাবে মিস্টার অ্যাশ বলবেন। উহু, খুব ভালোভাবে কোম্পানি চলছিল, অন পয়সা, সবকিছু একদম ঠিকঠাক ছিল। এত বড় অফিস, এত কর্মচারী। কর্মচারী বলতে মিস্টার অ্যাশ আমাকে বলেছিলেন মোট মিলিয়ে যদি দুবাই বা ভারতকে দেখা হয় তাহলে তিন হাজার মানুষকে সময় সময় চাকরি দেওয়া হয়েছে সেখানে। সেখানে মানুষদের নিযোগ করা হয়েছিল ঠিকই, তারা শিফটে কাজ করত। একসাথে সবাই একবারে আসতো না, কখনো কখনো মানে মোটামুটি চার পাঁচ বছরে, ছয় বছরে মোট তিন হাজার মানুষকে অন প্যাসিভ নিযোগ করেছিল। সময় সময়, ঠিক আছে। এত বড় আয়োজন, এত কিছু, দুবাই থেকে শুরু করে ভারত পর্যন্ত। তাহলে এমন কি হলো যার জন্য সবকিছু বন্ধ করতে হলো? আটাশ জুন দুই হাজার চব্বিশ এ আমার মনে হয় অ্যাশ এখন সেগুলো ইঙ্গিতের মাধ্যমে বলছেন। ধীরে ধীরে কেন সবকিছু বন্ধ করতে হলো?
এবং এটাই সেই কোম্পানি যারা মোবাইল ফোন বিতরণ করছিল, কর্মচারীদের, কাউন্টারদের ল্যাপটপও বিতরণ করছিল, এখানে পর্যন্ত গাড়িও বিতরণ করেছে। আর কতজনকে যে সাহায্য করেছে তার ঠিক নেই। কিছু মানুষের কথা তো আমি জানি, আমাদের ভারতেরও অনেক মানুষ আছেন, আর কিছু মানুষ আছেন যাদের আমরা চিনি না, তাদেরও সাহায্য করা হয়েছে সময় সময়ে, ঠিক তো? তাহলে এমন কি হলো যে এই ভালোভাবে চলা কোম্পানিটাকে বন্ধ করে দিতে হলো? এটা ভাবার মতো বিষয়। মানে এমন কিছু বড় ঘটনা ব্যাকএন্ডে ঘটেছে যা সহ্যের সীমার বাইরে। তাই এত বড় অফিস, এত মানুষকে সময় সময় নিযোগ করা হয়েছিল, সেই ভালোভাবে চলা কোম্পানিটাকেই তালা লাগাতে হলো, সেই কোম্পানিটাকে বন্ধ করে দিতে হলো। কেন? কারণ কেউ একজন দুবাই থেকে একটা চক্র শুরু করেছিল এবং লাখ লাখ মানুষের স্বপ্ন নিয়ে খেলা করার চেষ্টা করেছিল। ঠিক আছে, তো আপনি নিশ্চয়ই আমার কথা বুঝে গেছেন, তাই নাম নেব না। নাম তো মজা করেই নেব। কিন্তু কেউ একজন দুবাই থেকে একটা ব্যাপার শুরু করার চেষ্টা করেছিল, আর তারপর আমাদের ভারতের কিছু কর্মচারীকেও মাঝপথে যুক্ত করা হয়েছিল, ঠিক? এবং সেই পর্যায়ে গিয়ে এমন কাজ করা হয়েছিল যে কোম্পানিটাকে বন্ধ করে দিতে হয়। লাখ লাখ মানুষের স্বপ্ন নিয়ে কেউ দুবাই থেকে খেলা করার চেষ্টা করেছিল। ঠিক আছে, আর আপনি জানেন কোম্পানিতে ডিরেক্টর থাকে, তো একজন ডিরেক্টরকেও বের করে দেওয়া হয়েছিল। কাকে বের করা হয়েছিল? আপনি ভাবুন, অবশ্যই ওই সেখানে ডিরেক্টর ছিলেন না, কোম্পানিতে তার স্ত্রী ছিলেন। কিভাবে বের করা হয়েছিল? আপনি ভাবলে অবাক হয়ে যাবেন। আর নিজেই নিজের সিস্টেমকে মাঝখানে আনার চেষ্টা করেছিল, তারপর আর্থিক কিছু করার চেষ্টা করেছিল। আমি সবকিছু বলবো না, মিস্টার ঐশ বলবেন আর কিভাবে পুরোপুরি দিশাহীন করে দেওয়া হয়েছিল। তারপর সিস্টেম এমন এক জায়গায় পৌঁছেছিল যেখানে এমন কিছু হচ্ছিল যে সঙ্গে সঙ্গে সেটা বন্ধ না করলে খুব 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 বড় ক্ষতি হতে পারত। এটা গত বছরের জুন মাসের কথা। এখন মে আর জুনের কথা, মানে দুই হাজার চব্বিশ সালের কথা। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই যথেষ্ট। এটা বুঝে নিন, সেখান থেকেই সবকিছু শুরু হয়েছিল। আমাদের কোম্পানির এক অত্যন্ত ঘনিষ্ঠ ডিরেক্টরকে সরিয়ে দেওয়া হয়েছিল।
মাঝখানে কাগজপত্রে কারচুপি করা হয়েছিল এবং আরও কিছু করার চেষ্টা করা হয়েছিল। যাই হোক, আগামী দিনে ঐশ আরও অনেক তথ্য ফাঁস করতে চলেছেন। এবং এটা এখন কেন হচ্ছে? কারণ এখন মিস্টার ঐশ সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আসছেন। এখন তার আর কোনো মধ্যস্থতাকারীর প্রয়োজন নেই। মাঝখানে তিনি নিজেই সবকিছু দেখছেন এবং এখন সবার আগে সেই বিষয়গুলো জানাবেন, কারণ এখন সবকিছু তার নিয়ন্ত্রণে, তিনি যা করছেন সেটাই করছেন। আর এভাবেই মিস্টার ঐশ আমাকে সেদিন বলেছিলেন, এইভাবে করে আমাদের নিজেরাই জানতে পারব কি হচ্ছে জিনিসগুলোতে, কিছু তিনি জানাবেন এমন পপ-আপের মাধ্যমে, খবরের মাধ্যমে এবং আগামী দিনগুলোতে, সপ্তাহগুলোতে কি কি হচ্ছে সেগুলো তিনি নেতৃত্ব দেবেন, সেই পর্যন্ত যেখানে নতুন বিজনেস মডেলটি চালু হয়ে যাবে।
हमको खुद मालूम चलेगा चीजों को क्या हो रहा है, कुछ बताएंगे ऐसे पॉपअप्स के जरिए, न्यूज के जरिए, एंड आने वाले दिनों में, हफ्तों में।
তারপর সেখানে গিয়ে ঠিক আছে, তাই সঙ্গে থাকুন। আজকাল তো অনেক কিছুই হচ্ছে, আমিও কিছু কিছু জানাতে থাকব। যখনই অ্যাশ কিছু জানাবেন তখন আমিও বলবো যা কিছু আমি জানি এবং কেন এই সব কিছু হচ্ছে, কারণ আমি সময় সময় মিস্টার অ্যাশের সঙ্গে কথা বলি। তিনি কিছু বিষয় আত্মবিশ্বাসের সঙ্গে গোপন রাখেন, আর কিছু আমি ওনাকে জিজ্ঞেসও করেছি। তো যাই হোক, যদি আজ অ্যাশ একটু খোলামেলা বলার মুডে থাকেন তাহলে অবশ্যই আমিও আপনাদের কিছুটা হলেও ইঙ্গিতে জানাতে পারব। ঠিক আছে, যাই হোক, সঙ্গে থাকুন। তবে সবকিছু যেমন মিস্টার অ্যাশ বলেছেন, আমরা পার্টনার হিসেবে আছি, আমরা সবাই পার্টনার, এবং অনেক অনেক কিছু আছে যা মিস্টার অ্যাশ করতে চলেছেন। যেমন আগের বারও উনি বলেছিলেন, যেদিন আমি কথা বলেছিলাম সাতই জুলাই, যে এটা আমাদের সবার জন্যই মূল্যবান হবে। হ্যাঁ, আমরা সাত বছর, ছয় বছর, পাঁচ বছর ধরে এখানে আছি, আর যেদিন এই নতুন সিস্টেম আমাদের সামনে আসবে তখন সবাই দেখে খুশি হবে, এটাই মিস্টার অ্যাশ বলেছেন। কারণ তাদের মনে হবে সাত বছরের অপেক্ষা ছিল, যা দিনের শেষে খুবই ভালো হয়েছে এবং সবার জন্য এতে অনেক সন্তুষ্টি আসবে। ঠিক আছে, তাহলে দেখা যাক সামনে কি কি চমক অপেক্ষা করছে। চমক আছে, তাই সঙ্গে থাকুন। নমস্কার সবাইকে, আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।